অবশেষে বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ব্রাজিল স্কোয়াড ঘোষণা করেছেন বর্তমান কোচ ডরিভাল জুনিয়র। যে টিম দেখার পর আরও একবার হতাশ হয়েছি, যাদেরকে টিমে দেখার ইচ্ছে ছিল অনেকেই আরও একবার বাদ পড়েছেন ব্রাজিল স্কোয়াড থেকে। খুব করে চেয়েছিলাম এবার অন্তত ব্রাজিল টিমে কিছু পরিচিত নাম আরও একবার দেখতে পাবো, কিন্তু কোচ ডরিভাল জুনিয়র তাদেরকে আরও একবার অবহেলার তালিকায় রেখেছেন। কারা বাদ পড়লেন এবারের ব্রাজিল স্কোয়াড থেকে, তাদেরকেই তুলে ধরব রিপোর্টের বাকি অংশে। Dear Brazil football fans, Neymar junior ইনজুরির কারণে ডাক পাবেন না, এটা আগেই নিশ্চিত করা হয়েছিল। আরও একবার ব্রাজিল টিমে সুযোগ পেলেন না মাঝ মাঠের ওস্তাদ বলা হয় যাকে, সেই ট্যাঙ্ক খ্যাত ক্যাসেমিরো। কোপা আমেরিকায় সব থেকে সেরা পারফরম্যান্স করা রাফিনাকে স্কোয়াডে ডাকেননি ডরিভাল জুনিয়র। রিচার্লিসনকে পুনরায় জাতীয় টিমে ফেরানোর গুঞ্জন উঠলেও আরও একবার বাদ পড়েছেন রিচার্লিসন। দলে আসতেই চমক দেখিয়েছিলেন আন্দ্রেস পেরেইরা, এবার স্কোয়াডে জায়গা হয়নি পেরেইরার। আরও একবার ব্রাজিল টিমে ডাক পেলেন না ব্রাজিলিয়ান সাবেক নাম্বার নাইন তারকা gabrieljesus. শেষ কয়েকটা কলাপে মার্টিনেলিকে ডাকা হলেও এবার মার্টিনেলিকে বাদ করে দিয়েছেন ডরিভাল জুনিয়র। অ্যান্টনিকেও টিমে প্রয়োজন মনে করেননি ব্রাজিল মাস্টারমাইন্ড ডরিভাল জুনিয়র। বিভিন্ন সোর্সের মতে ব্রাজিল টিমে ফেরার কথা ছিল ফিলিপে coutinho র, কিন্তু আবারও সুযোগ মেলেনি coutinho র। thiagosilva র ফেরার সম্ভাবনা থাকলেও তাকেও টিমে রাখেননি ডরিভাল জুনিয়র। অনেকগুলো পরিচিত তারকা আরও একবার বাদ পড়েছেন ব্রাজিল স্কোয়াড থেকে, যারা কিনা ব্রাজিল টিমে নিয়মিত ছন্দময় ফুটবল খেলেছেন। ডিয়ার ব্রাজিল ফুটবল লাভার, এতগুলো নিয়মিত তারকা ছাড়া সামনের দুই ম্যাচে ব্রাজিল কতটা ভালো করবে কমেন্ট করে জানিয়ে দিন। ব্রাজিল ফুটবল রিলেটেড বিভিন্ন আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।